যদি ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছ বাট তোমার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউজ আসছে না, আট থেকে দশটা ভিউজে থেমে যাচ্ছে অ্যান্ড তুমি কোন জায়গাগুলোতে ভুল করছো সেটাও বুঝতে পারছো না, তো তার জন্যই আমি নিয়ে এসেছি এমন একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে তুমি জানতে পারবে তোমার কোন জায়গাগুলোতে ভুল হচ্ছে অ্যান্ড কোন জায়গাগুলোকে তোমাকে ইমপ্রুভ করতে হবে। অ্যান্ড তোমার ভিডিওর এসইও চেক করা থেকে শুরু করে টাইটেল ট্যাগ জেনারেট থেকে শুরু করে সব কিছু জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো ভিডিওটা শুরু করা যাক। কাজটি করার জন্য তোমার ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, যেটা হচ্ছে YouSEO, যেটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তোমরা প্রথমে প্লে স্টোরে থেকে অ্যাপটিকে ইনস্টল করে নেবে। দেন চলে আসবে তোমরা এই অ্যাপ্লিকেশনটার মধ্যে। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। দেন এখানে তুমি অনেকগুলো অপশন দেখতে পাবে। প্রথমে দেখতে পাবে কিওয়ার্ড জেনারেটর, এটাতে ক্লিক করে দেবে। দেন তুমি তোমার এখানে ভিডিওর বিষয়টা এখানে লিখে দেবে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি, ধরো S E O check tutorial video. Then এখানে একটি বিজ্ঞাপন দেখুন, এটাতে ক্লিক করে দিবে। দেন একটা বিজ্ঞাপন তোমাকে দেখাবে, বিজ্ঞাপনটা দেখে নেবে। তারপরে তোমার সামনে এরকম একটা অপশান চলে আসবে, এখানে দেখতে পারবে। এক সেকেন্ড ওয়েট করবে। তো এখানে দেখো তোমার ভালো ভালো কিওয়ার্ড জেনারেট করে দিয়ে দিয়েছে, যেগুলোতে তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেড়ে যায়। অ্যান্ড এগুলোকে তুমি সহজে কপি করে নিতে পারো। এখানে সব কপি করুন লেখা আছে, দেখো এটাতে ক্লিক করে দিলে এগুলো সব কপি হয়ে যাবে। অ্যান্ড যেটাতে তুমি টাচ করলে, একটাতে টাচ করলে তোমার এটা কপি হয়ে যাবে। অ্যান্ড এভাবে তুমি কিওয়ার্ড জেনারেট করে নিতে পারো ভালো ভালো, যেগুলো তোমার ভিডিওর উপযুক্ত। দেন এখান থেকে দেখতে পারবে শিরোনাম জেনারেটর, মানে হচ্ছে এটা টাইটেল জেনারেটর। এখানে তুমি যদি তোমার ভিডিওর বিষয়টা লিখে দাও, যেমন আমি এখানে লিখে দিচ্ছি ধরো S E O check tutorial video, then আমার সামনে তোমার সামনে এরকম একটা অপশান খুলে যাবে। এখানে তুমি দেখে নিতে পারো কীভাবে তোমার টাইটেলগুলো জেনারেট করে দিয়ে দিয়েছে। দেখো এভাবে তুমি সুন্দর সুন্দর ভাইরাল হওয়ার মতো টাইটেল জেনারেট করে নিতে পারো এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। এখানে তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো, এখানে কপিতে ট্যাপ করলে তোমার এগুলো কপি হয়ে যাবে। দেন তুমি তারপরে চলে আসবে ব্যাকে। এখানে তারপরে আসছে তোমার এসইও বিশ্লেষণ, যেটাতে তুমি জানতে পারবে তোমার কোন জায়গাগুলোতে ভুল করছো অ্যান্ড কোন জায়গাগুলোকে তোমাকে ইমপ্রুভ করতে হবে, ঠিক করতে হবে। তো তার জন্য তুমি চলে আসবে এসইও বিশ্লেষণ যে অপশানটাতে আছে, এটাতে একবার ক্লিক করে দেবে। দেন এখানে তুমি তোমার ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দেবে। এখানে ইউআরএল পেস্ট করুন, এটাতে ক্লিক করে দিলে তোমার ভিডিওটা পেস্ট হয়ে যাবে। দেন এখানে বিজ্ঞাপন দেখুন, এটাতে ক্লিক করে দেবে। দেন বিজ্ঞাপনটা দেখে নেবে, দিয়ে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে তুমি দেখতে পারবে তোমার ভিডিও রেটিং দিয়ে দিয়েছে। দেন এখানে তোমার দেখতে পাবে যেগুলোতে তোমার টিক চিহ্ন আছে সেগুলো তোমার ঠিক আছে, অ্যান্ড যেগুলোতে ক্রস চিহ্ন আছে সেগুলো তোমার ভুল, সেইগুলোকে তোমাকে ঠিক করে নিতে হবে, ইমপ্রুভ করে নিতে হবে পরবর্তী ভিডিওতে। তো এখানে দেখো প্রথমে আমাকে দিয়ে দিয়েছে এইচডি ভিডিও গুণমান, যেটাতে আমার টিক চিহ্ন আছে, মানে এই জায়গাটা আমার ঠিক আছে। দেন আছে অসাধারণ এইচডি থাম্বনেল, যেটাতে আমার ঠিক নেই, থাম্বনেলটা একটু খারাপ হয়েছে, তার জন্য এটাতে আমাকে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছে। তারপরে ভালো ট্যাগ যুক্ত হয়েছে, এটাতেও টিক চিহ্ন আছে। দেন দীর্ঘ বিবরণ আছে, এটাতে ক্রস চিহ্ন। বর্ণনায় কিওয়ার্ড আছে, এটাতে টিক চিহ্ন দিয়েছে। বর্ণনায় শিরোনাম পুনরাবৃত্ত, এটাতেও ক্রস চিহ্ন। সহজে সাবটাইটেল ও ট্রান্সক্রিপশন, এটাতেও ক্রস চিহ্ন দিয়েছে।
মজার টাইম স্ট্যাম্প অধ্যায়, এটাতেও ক্রস চিহ্ন। এগুলোতে তাই এগুলো আমার অনেকগুলোই ক্রস চিহ্ন দিয়েছে, যার জন্য আমার ভিডিওটা ভিউজ আসেনি বেশি অ্যান্ড লাইক কমেন্টও বেশি আসেনি। এভাবে তুমি জেনে নিতে পারো তোমার ভিডিও কোন জায়গাগুলোতে ভুল করছো অ্যান্ড কোনগুলোতে তোমাকে ঠিক করে নিতে হবে। এই যেইগুলোতে তোমার ক্রস চিহ্ন থাকবে সেগুলোতে পরবর্তী ভিডিওতে তুমি তোমার ঠিক করে নেবে। দেন তুমি এখানে থাম্বনেল জেনারেট দেখতে পাবে, এটাতে ক্লিক করে দিলে তোমাকে থাম্বনেল জেনারেট করতে পারবে, যেখান থেকে তোমাকে টাকা পে করতে হচ্ছে। এখানে তোমাকে টাকা পে করতে হবে, তবে তুমি থাম্বনেল জেনারেট করতে পারবে। দেন এখানে তোমার সামনে আর একটা অপশান চলে আসবে ট্যাগস এক্সট্রাক্টর, এটাতে তুমি ট্যাপ করে দিলে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে তোমার ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দেবে। দেন এখানে ট্যাগ পান যেটা আছে এটাতে ক্লিক করে দিলে তুমি অনেক সুন্দর সুন্দর এখান থেকে ট্যাগ পেয়ে নেবে কয়েক সেকেন্ডের মধ্যেই। দেখো যে এই ট্যাগগুলো তুমি ব্যবহার করলে তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেড়ে যায়। তো তুমি এখান থেকে এই ট্যাগগুলো কপি করে নিতে পারো। এখানে সব কপি করুন, এটাতে ক্লিক করে দিলে তোমার এই সব ট্যাগগুলো কপি হয়ে যাবে। এই এই ট্যাগগুলো ব্যবহার করলে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করে নিতে করিয়ে নিতে পারো। দেন এখান থেকে ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পরে তুমি এখানে চ্যানেলের বিস্তারিত এখানে দেখতে পাবে একটা অপশান, এটাতে ক্লিক করে তুমি তোমার চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। দেন বিস্তারিত পান, এটাতে ক্লিক করে দিলে তুমি তোমার চ্যানেলের সমস্ত তথ্য পেয়ে যাবে, কোন জায়গাগুলো তোমাকে ঠিক করতে হবে, কোন জায়গাগুলোতে ভুল আছে, এটাতে ক্লিক করে দিলে তুমি পেয়ে যাবে। দেন এখান থেকে ব্যাকে চলে আসবে। তারপরে এগুলো যেগুলো দেখতে পাবে trending video idea, viral video idea, trending video, content generator, এগুলো আছে। এগুলোতে তোমাকে টাকা পে করতে হবে, তবে তুমি এগুলো ব্যবহার করতে পারবে, তাছাড়া তুমি এখানে ব্যবহার করতে পারবে না। এখানে আরেকটি অপশান আছে এসইও অনুশীলন চেক, এখানেও তুমি তোমার ভিডিওর এসইও চেক করে নিতে পারো। দেন আসছে যারা শর্ট ভিডিও বানাও তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা অনেক কাজে দেবে। তারাও এখান থেকে দেখে নিতে পারো তোমার ভিডিও কোথায় ভুল করছো অ্যান্ড কোনগুলোকে তোমাকে ঠিক করে নিতে হবে। যারা শর্ট ভিডিও বানাও তারা এখানে চলে আসবে, শর্টস একটা অপশান দেখতে পাবে নিচের দিকে, এখানে ক্লিক করে দেবে। দেন এখানে তোমার সামনে এরকম অপশান খুলে যাবে, দেখতে পারবে তুমি তুমিও এখান থেকে বানিয়ে নিতে পারো সঠিক শিরোনাম জেনারেটর, বিবরণ জেনারেটর, কন্টেন্ট এক্সট্রাক্টর, ট্রেন্ডিং বিষয়, ভাইরাল শর্টস আইডিয়া, এসইও বিশ্লেষণ তুমিও করে নিতে পারো। শর্ট বিষয়ে হ্যাশট্যাগ জেনারেট করে নিতে পারবে। দেন এখানে আরও অপশানগুলো আছে, এগুলো সবগুলো তোমরাও এভাবেই করে নেবে। এভাবেই তুমি তোমার ইউটিউব চ্যানেলকে ইমপ্রুভ করো। তো আজকের ভিডিও এটা এতটাই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারো।